সমাজ কল্যাণ মন্ত্রণালয় অধীন প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধি শীর্ষ প্রকল্পের মাধ্যমে সরকারের গৃহীত কার্যক্রম ও অর্জন প্রকল্পটি দেশীয় আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদা বিবেচনা করে কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন শিল্প সেক্টরে ও বৈদেশিক শ্রম বাজারে দক্ষ শ্রমশক্তির সরবরাহ ও শোভন কর্মসংস্থান করার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং এর মাধ্যমে কোভিড কারণে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নে অবদান রাখবে এটি ব্যতিক্রম ধর্মী প্রকল্প যেখানে প্রশিক্ষণের মাধ্যমে যুবশক্তিকে দক্ষ জনশক্তিতে পরিণত করা হয় এখানে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীকে সারা বাংলাদেশে আঠারোটি জেলায় আঠারোটি ট্রেডে শিক্ষা দেওয়া হবে ট্রেড কোর্স সিলেকশন করার সময় এবং প্রশিক্ষণার্থী সিলেকশন করার সময় আমাদের যে নীতিমালা এথনিক মাইনরিটি মেয়েদেরকে সিলেকশন করা প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে সিলেকশন করা এবং পার্সনস উইথ ডিসেবিলিটি তাদেরকে সিলেকশন করা এবং বাধ্যতামূলকভাবে প্রায় চল্লিশ শতাংশ মেয়েকে প্রশিক্ষণ দেওয়া এটা আমাদের নীতির অংশ আমরা সেই নীতিতে অবিচল থেকে প্রশিক্ষণ দিচ্ছি আমাদের অন্যতম একটি উদ্দেশ্য হইল এখানে শতকরা একাশি ভাগের মতো লোককে চাকরির ব্যবস্থা করার নির্দেশ ছিল আমরা সেক্ষেত্রে শতকরা ছিয়াশি ভাগ লোককে প্রশিক্ষণ দিয়েছি এটা একটা বড় সাফল্য এখানে আমরা ব্যতিক্রম ধর্মী কিছু ট্রেনিং কোর্স দিচ্ছি বিশেষ করে চতুর্থ শিল্প বিপ্লবের কিছু কিছু ট্রেনিং কোর্স আমরা দিচ্ছি যাতে এরা প্রশিক্ষণ গ্রহণের পরপরে হয় আত্মকর্মসংস্থান আমরা উদ্যোক্তা প্রশিক্ষণও দিচ্ছি তাদেরকে ওয়েল্ডিং হোক সেটা সুইং মেশিন অপারেশন হোক সেটা ইলেকট্রিক্যাল ইনস্টলেশনের মেনটেন্স হোক অন্যান্য ট্রেড কোর্স কেয়ার গিভিং কোর্স হোক ডোমেস্টিক ট্রেনিং কোর্স এটা আমরা বিশাল চাহিদা রয়েছে আমরা বিদেশেও পাঠাচ্ছি জাতির পিতার স্নেহ একটি প্রতিষ্ঠান আমাদের জাতির পিতার স্মৃতি রয়েছে আমাদের সাথে ওনার ব্যবহৃত সরকারি বাসভবনটি ইউসেফের প্রতিষ্ঠাতা লিনসি এলান ট্রেনিংকে দিয়েছিলেন ট্রেনিং স্কুল চালু করার জন্য আমরা জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমরা মাননীয় সরকারের সাথে আরও অধিক প্রকল্প বিশেষ করে সমাজ মন্ত্রণালয় এবং সমাজসেবা বিভাগের সাথে ভবিষ্যতে আরও প্রকল্প বাস্তবায়ন করব বলে আমরা আশা করি বিশেষ করে ইউসেফের মিরপুরের যে বিশাল জায়গা আছে এখানে আমরা মেয়েদের জন্য একটি বহুতল ভবন প্রশিক্ষণ ভবন যেখানে মেয়েদেরকে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ দেব ইনক্লুডিং আইটি আউটসোর্সিং দিয়ে তাদের কর্মসংস্থানের এবং উদ্যোক্তা প্রশিক্ষণ দেব এই মন্ত্রণালয়ের মাধ্যমে ভবিষ্যতে আরও অগ্রসর হব সমাজের পিছিয়ে পড়া বিশেষত দরিদ্র যুব ও মহিলা প্রতিবন্ধিতা সম্পন্ন ব্যক্তি এবং সুবিধা বঞ্চিত নৃ জনগোষ্ঠীদের জন্য বিভিন্ন শিল্প সেক্টরের চাহিদার আলোকে প্রশিক্ষিত দক্ষ শ্রমশক্তি হিসেবে গড়ি তোলার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা প্রশিক্ষণ প্রাপ্তদের বিভিন্ন শিল্প সেক্টরে শোভন কর্মসংস্থানের সহযোগিতা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কর্মরত শ্রমশক্তির পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি বিটিইবি কর্তৃক প্রবর্তিত আরপিএল সার্টিফিকেট প্রদান জাতীয় দক্ষতা উন্নয়ন নীতির প্রতিফলন করে প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা যায় ফলে অধিক হারে সুবিধা বঞ্চিত যুব সমাজকে প্রশিক্ষিত দক্ষ শ্রমশক্তিতে রূপান্তর করা যায় প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধি শীর্ষ প্রকল্পটি বাংলাদেশ সরকারের সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং ইউসেফ বাংলাদেশ যৌথভাবে বাস্তবায়ন করছে এখানে সরকারের সংশ্লেষণ হচ্ছে এইট্টি পারসেন্ট এবং ইস বাংলাদেশের কন্ট্রিবিউশন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আমাদের এই প্রজেক্ট ইনবাসের জন্য ডিজাইন করা হয়েছে এখানে পঁয়ত্রিশ হাজার একশো জন উপকারভোগীকে চারটা ক্যাটাগরিতে প্রশিক্ষণ দেওয়া হবে তার মধ্যে মূল হচ্ছে চব্বিশ হাজার জনকে আমরা আঠারোটা ট্রেডে তিন মাস ব্যাপী প্রশিক্ষণ দিব এবং শোভন কর্মে নিয়োজিত করব। এর মধ্যে উল্লেখযোগ্য ট্রেডগুলো হচ্ছে অটোমোবাইল লেদ মেশিন অপারেশন সুইং মেশিন অপারেশন ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স এরকম আঠারো হাজার আমাদের প্রশিক্ষণ দিব আর দশ হাজার জনকে আমরা আরপিএল পি এল করাবো অর্থাৎ পূর্ব অভিজ্ঞতা স্বীকৃতি সনদ প্রদানের ব্যবস্থা করব অর্থাৎ যারা বিভিন্ন কর্মে আগে অভিজ্ঞতা আছে কাজ ভালো পারে কিন্তু প্রাতিষ্ঠানিক স্বীকৃতি নাই যে কারণে তাদের শ্রমবাজারে তাদের মূল্য কমে গেছে আমরা তাদেরকে পরীক্ষার তিন দিনের ওরিয়েন্টেশন এবং একদিনের অ্যাসেসমেন্টের ব্যবস্থা করব করার মাধ্যমে তাদেরকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতির ব্যবস্থা করবো এরপরেও আমাদের আরেকটা কম্পোনেন্ট আছে প্রশিক্ষক প্রশিক্ষণ আমরা এরকম একশো জন প্রশিক্ষককে লেভেল ফোরের প্রশিক্ষণ দিব দিয়ে তাদেরকে দক্ষতাটা বৃদ্ধি করব আরেকটা একটা আমাদের উদ্যোক্তা উন্নয়ন আমাদের এই প্রজেক্টের একটা থিম আছে যে আমরা শোভনকর্মে নিয়োজিত করার টার্গেট আছে এইটটি পারসেন্ট বাট বাকি টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আমরা স্বকর্মস্থানের তারা ব্যবস্থা করতে চাই অর্থাৎ উদ্যোক্তা যত তৈরি হয় এই জন্য আমরা এক হাজার জনকে এদের মধ্যে থেকে বেশি বেশি এক হাজার জনকে আমরা উদ্যোক্তা উন্নয়নের আবার পনেরো দিন ব্যাপী একটা প্রশিক্ষণ দিব তো আমার প্রশিক্ষণের মাধ্যমে এ পর্যন্ত আমরা আঠারো হাজার জনকে প্রশিক্ষণ কারিগরি প্রশিক্ষণ দিয়েছি তার মধ্যে পনেরো হাজার তিনশো দুইজনকে আমরা শোভনকর্মে নিয়োজিত করতে পেরেছি আমাদের প্রশিক্ষণ দেশের আট বিভাগে ষাটটি বিভাগীয় শহরে অবস্থিত ইসে বাংলাদেশের এই ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে যেমন সিলেট রাজশাহী রংপুর বরিশাল খুলনা চট্টগ্রাম গাজীপুর ঢাকার যাত্রাবাড়ি এবং মিরপুরে আমাদের এই প্রশিক্ষণ কার্যক্রম চলছে প্রত্যয় যুব প্রশিক্ষণ সমিতি শিশু প্রকল্পের আওতায় চব্বিশ হাজার জনকে আঠারোটা ট্রেডে তিন মাস ব্যাপী কারিগরি প্রশিক্ষণ দিব এবং শোভনকর্মী নিয়োজিত করব। আমার উল্লেখযোগ্য ট্রেড এখানে হচ্ছে প্লাম্বিং ওয়েল্ডিং অটোমোবাইল সার্ভিসিং কনজিউমার ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ইলেকট্রিশন অ্যান্ড মেনটেন্যান্স ড্রেস মেকিং অ্যান্ড টেলারিং এয়ার কন্ডিশন অ্যান্ড রেফ্রিজারেটর মোটরসাইকেল সার্ভিসিং ইত্যাদি কারিগরি শিক্ষার উন্নয়নে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে যা দু সালে বিশ শতাংশ 2030 সালে 30 শতাংশ এবং 2050 সাল নাগাদ কারিগরি শিক্ষার হার 50 শতাংশে উন্নীত করার এই লক্ষ্যমাত্রা অর্জনে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে আমাদের যে সব ছেলে মেয়ে এখানে প্রশিক্ষণ নেয় বিশেষ করে প্রত্যয়ের অধীনে যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা কিন্তু বেশিরভাগই কর্মসংস্থানে এবং শোভন কর্মস্থান সংস্থানে যেতে পারছে এজন্য যে কতজন শিক্ষার্থী কোন ট্রেড থেকে গ্র্যাজুয়েট হয়ে বের হবে সেই অনুযায়ী যে আমাদের রিসেন্ট এমপ্লয়মেন্টের ডেডিকেটেড একটা টিম আছে তারা আগে থেকেই বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে এবং ওই এমপ্লয়ার্সদের নির্দেশনা মোতাবেক বিভিন্ন জায়গা থেকে তাদের এই যে চাকরির ব্যাপারে কোন ফ্যাক্টরিতে কোন ইন্ডাস্ট্রিতে কোন লেভেলের কর্মী লাগবে সে ধরনের একটা চাহিদাপত্র গ্রহণ করছি আমরা এবং সেই অনুযায়ী আমাদের প্রশিক্ষিত ছেলে মেয়েদেরকে সেখানে চাকরির জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি যার ফলে তিন মাস পরেই একজন যুবক এবং যুবতী যারা কিনা বেকার ছিল তারা কিন্তু কর্মসংস্থানে যাচ্ছে এবং তাদের পরিবারকে সচ্ছলতার মুখ দেখাতে পারছে পাশাপাশি দেশের অর্থনীতিতেও তারা একটা ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে এই উদ্দেশ্যে জাতীয় দক্ষতা উন্নয়ন নীতিমালা দু হাজার প্রণয়ন ও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সমাজকল্যাণ মন্ত্রণালয় দেশের শিক্ষিত বেকার বা অদক্ষ জনগোষ্ঠীকে দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করে এসটিজি লক্ষ্যমাত্রা অর্জন এবং রূপকল্প দু হাজার একচল্লিশের মাধ্যমে দেশকে অন্য দেশের পর্যায়ে উন্নীতকরণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের অগ্রদূত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্নেহধন্য প্রতিষ্ঠান ইউসেফ বাংলাদেশ জাতির জনক যে ক্ষুধা দারিদ্রমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন তা বাস্তবায়নে সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে ইউসেফ বাংলাদেশের তিনটি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট যথা ঢাকায় অবস্থিত ইউসেফ মিরপুর টিভিটি ইনস্টিটিউট ও ইউসেফ যাত্রাবাড়ি টিভিটি ইনস্টিটিউট ও ইউসেফ গাজীপুর টিভিইটি ইনস্টিটিউট গাজীপুর সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তর ও ইউসেফ কর্তৃক বাস্তবায়িত প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধি অর্জনের বর্ণনা প্রকল্পটি দেশের আট বিভাগে পঁচিশ জেলার তেত্রিশটি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে ইউসেফ গাজীপুর টিভি ইনস্টিটিউট চারটি ট্রেডের উপরে তিন মাস ব্যাপী প্রশিক্ষণ প্রদান করে আসছে যেমন এক পার স্ক্রিন প্রিন্টিং ট্রেড ওয়েল্ডিং ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স আইটি সাপোর্ট সার্ভিসিং আমরা এই তিন মাসব্যাপী প্রশিক্ষণের অংশ হিসাবে আমরা আড়াই মাস আমরা এখানে প্রশিক্ষণ প্রদান করছি এবং পনেরো দিন আমরা ইন্ডাস্ট্রিতে বাস্তব অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদন ও অনুদান হিসাবে আমরা তাদেরকে তিন হাজার টাকা ভাতা প্রদান করছি যে চারটি ট্রেডের উপরে প্রশিক্ষণ প্রদান করা হয় প্রতি তিন মাসে আমার একশো জন শিক্ষার্থী গ্র্যাজুয়েশন হয় একশো জন শিক্ষার্থীকেই আমরা প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রিতে আমরা শোভন কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সহ এবং ডিসেন্ট ডিসেন্ট স্যালারি সহ তারা সেখানে বিভিন্ন কর্মে নিয়োজিত আছে আমার এই অ্যাপারেল স্ক্রিন প্রিন্টিং ট্রেডে নারী শিক্ষার্থীদের একটা ব্যাপক আগ্রহ এবং আমাদের আমার এই ট্রেডে অধিকাংশ শিক্ষার্থী নারী এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে প্রশিক্ষণ গ্রহণ করছে এবং তারা আশা করছে প্রশিক্ষণ শেষে তারা কর্মসংস্থানে নিযুক্ত হবে এবং ইতিমধ্যে আমরা এই এই ট্রেডের উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি সমস্ত শিক্ষার্থীদেরকে তারা বিভিন্ন শিল্প কলকারখানায় তারা এই কাজের উপরই তারা শোভন কর্মসংস্থানে নিয়োজিত আছে তিন মাস মেয়াদি কারিগরি প্রশিক্ষণ ও প্রশিক্ষণ পরবর্তী শোভন কর্মসংস্থানের সুযোগ পাবে আমরা এখানে তিন মাসের প্রশিক্ষণ দিয়ে থাকি এই তিন মাসের মধ্যে একজন স্টুডেন্টকে মোবাইল ফোন সার্ভিসিং এবং অ্যাসেম্বলিংয়ের যাবতীয় যা প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল কাজ আছে সেই শিক্ষাটা আমরা দেওয়ার চেষ্টা করি বা সেই ট্রেনিং আমরা প্রোভাইড করি তিন মাসের মধ্যে একজন স্টুডেন্ট মোবাইল ফোন সার্ভিসিং করতে শিখে এবং অ্যাসেম্বলিং করতে শিখে মোবাইল ফোনের মাদারবোর্ডে যে সকল কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্ট পরিচিতি কিভাবে মেজার করতে হবে কিভাবে ফল্ট ফাইন্ড করতে হবে এবং সলভ করতে হবে সকল কার্যক্রমে এখানে করানো হয় এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার যে কোনো পিসিপির মোবাইলের কম্পোনেন্টসে সকল পার্সের উপরে কাজ করানো হয় এছাড়াও তিন মাস পর এখানে আমাদের এক্সাম নেওয়া হবে যে এখানে এক্সামের পর আমাদের রেজাল্ট পাবলিশ করা হবে এছাড়াও এই এক্সাম শেষের পর আমি আমার চিন্তা যে আগামীতে একটা ওয়ার্কশপ বা বিজনেস করব মোবাইল সম্পর্কিত আমি ইউসেফ বাংলাদেশ মোবাইল সার্ভিসিং ট্রেডে হচ্ছে তিন মাসের কোর্সে আসছি এখানে হচ্ছে আমাদের মোবাইল সার্ভিসিংয়ে রিঅ্যাসেম্বল ডিসঅ্যাসেম্বল তারপর মোবাইল মোবাইল সার্ভিসিংয়ের বিভিন্ন কম্পোনেন্ট এগুলোর আমাদের তিন মাসের একটা ট্রেনিং দেওয়া হয় এখান থেকে আমাদের তিন মাস পরে হচ্ছে একটা পরীক্ষা নেওয়া হবে বিভিন্ন শিল্প কারখানায় কর্মরত আট জন শিল্প শ্রমিক পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি সনদ অর্জন করার মাধ্যমে বিদেশে ও উচ্চতর বেতনে চাকরির সুযোগ পাবে এবং এক জন উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে উদ্যোক্তা হওয়ার সুযোগ পাবে হাউস ওয়ারিংয়ে বলতে গেলে সাধারণত বাসাবাড়িতে যে ওয়ারিংগুলো করা হয় যে একটা বাসাবাড়ি বাড়ানোর পরে বাসাবাড়িটা কিভাবে আমরা ওয়ারিংটা করব। সমস্ত ওয়ারিংয়ের কাজগুলো এখানে শেখানো হয় তো আমার এখানে প্রশিক্ষণ তিন মাসে সম্পন্ন করার পর এখানে আমাদের ইউসেফ বাংলাদেশে জব প্লেসমেন্টের ব্যবস্থা আছে তারা জব প্লেসমেন্টও এখান থেকে তাদের চাকরির সুযোগ দেওয়া হয় বিভিন্ন ট্রেডে স্বল্পমেয়াদী কারিগরি প্রশিক্ষণ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ওয়েল্ডিং লেদ মেশিন অপারেশন সুয়েন্সি মেশিন অপারেশন সুইং মেশিন অপারেশন টেক্সটাইল অটোমোবাইল সাইকেল সার্ভিসিং রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং গৃহকর্মী প্রশিক্ষণ গ্রাফিক্স ডিজাইন আইটি সাপোর্ট ইলেকট্রনিক্স বিউটিফিকেশন উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ প্যাডাগোজি প্রশিক্ষণ এখানে আমরা যে কোর্সটি করছি এটা হচ্ছে কম্পিউটার বেসিক অপারেশন কোর্স এখানে আমরা এ পর্যন্ত যা যা শিখেছি তার মধ্যে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে হচ্ছে টাইপিং স্পিড টেস্ট এটা হচ্ছে বাংলা ইংলিশ তারপর হচ্ছে শিখেছি মেলমার্স ওয়ার্ড এমএস ওয়ার্ডের কাজ এটাও তিন মাসের কোর্সে আমরা শিখতে পারি হচ্ছে মাইক্রোসফটের ওয়ার্ডের কাজ যেমন মাইক্রোসফট এক্সেল দেন হচ্ছে পাওয়ার পয়েন্ট তো ওয়ার্ডে যেরকম আমরা টাইপিং বিভিন্ন কাজ বা হচ্ছে প্যারাগ্রাফ এগুলো আমরা শিখ করতে পারি দেন এক্সেলে আমার বিভিন্ন ধরনের রেজাল্ট শিট ইলেকট্রিসিটি চার্জ এসব বিল আমরা তৈরি করে থাকি এবং পাওয়ার পয়েন্টের জন্য সাধারণত আমরা বিভিন্ন হয়তো প্রেজেন্টেশন যেগুলো আমরা দেখি এই প্রেজেন্টেশনগুলো আমরা পাওয়ার পয়েন্টে তৈরি করি এছাড়া আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টাইপিং স্কিলের জন্য আমাদের আপডেট করা আমাদের বাংলা টাইপিং ইংলিশ টাইপিং আরও উন্নতি করার জন্য ফর্মুলা সম্পর্কে জানার জন্য আমাদের কোর্সটা মূলত এটা কি আর গিভারের একটা কোর্স এখানে মাসের মেয়াদে একটা কোর্স তিন করানো হয় আর এখানে আমরা মূলত বেসিক যে জিনিসগুলো সেগুলো শেখাই যেমন মানুষের কিভাবে ব্লাড প্রেশার মাপতে হয় পালস রেট কিভাবে দেখতে হয় সেগুলো কোথায় কোথায় দেখতে হয় তারপর টেম্পারেচার কিভাবে দেখতে হয় ড্রেসিং কিভাবে করতে হয় একজন মানুষ অনেক দিন বেড বেড পেশেন্ট যে যারা থাকে তাদের কি হয় বিছানায় থাকতে থাকতে বেড শোর হয়ে যায় তো এই হয়ে গেলে সেটা কিভাবে ড্রেসিং করতে হয় আমরা এখানে সেগুলো শিখাই এরা যখন ফার্স্টে এখানে ঢোকে তখন আমরা এদের পরিচিত সম্পর্কে ধারণা দিই তারপর হচ্ছে আমাদের সফট স্কিলের ক্লাসগুলো আছে সেটা করি তারপরে আমাদের মেশিন বিভিন্ন ধরনের এখানে মেশিন আছে এরকম ফুড মেশিন তারপরে পাওয়ার মেশিন তারপর হচ্ছে অবলক মেশিন সেগুলো সম্পর্কে আমরা ফার্স্ট টাইম আমরা চালানো শেখাই কিভাবে এগুলো চালাতে হয় এখানে আমাদের সেলাইয়ের পাশাপাশি শুধুমাত্র সেলাই না সেলাই কিভাবে এটা শুরু হবে সেলাইয়ের মাপ মাপঝাপ তারপরে কাপড় কাটা যে প্যাটার্ন পেপার সেটা আঁকা সব কিছু সব কিছু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয় এখানে বিভিন্ন কাজে বিভিন্ন রকমের জিনিস দরকার হয় বোতাম হুক সেলাইয়ের জন্য রাবার ফিতা সব কিছু তারাই আমাদেরকে দিয়ে থাকে আমাদের কোনো বাড়তি কষ্ট করতে হয় না এখানে তারা যেরকমভাবে দিয়ে থাকে তারা আবার শিখিয়েও দেয় কাজগুলো এর জন্য আমাদের কাজ করতে এখানে অনেক সুবিধা হয় এখানে আমরা ওয়েল্ডিংয়ের পরে আমরা প্রশিক্ষণ দিই সাধারণত এখানে তিন মাসের কোর্স তিন মাসের কোর্সে আমরা এখানে মিগ ওয়েল্ডিং টি ওয়েল্ডিং আর কোয়েল্ডিং গ্যাস ওয়েল্ডিং স্পট ওয়েল্ডিং এবং কারিগরি বোর্ডের আন্ডারে এটা পরীক্ষা হয় আমাদের তিন মাস পরেও কারিগরি বোর্ডের আন্ডারে একটা পরীক্ষা হয় এই পরীক্ষাটায় আমরা পরীক্ষার মাধ্যমে তারা সরকারি একটা সার্টিফিকেট পায় যেটা দেশ বিদেশের খুব সুনাম আছে ড্রয়িং তারপরে মেজারমেন্ট তারপরে ওয়েল্ডিং সম্পর্কে ধারণা দিই এবং এরা দক্ষ একজন মোটামুটি তিন মাসের ভিতরে আমরা দক্ষ একটা ওয়েল্ডার তৈরি করে দিই আমরা তিন মাস পরে এরা কারিগর বোর্ডের আন্ডারে একটা সার্টিফিকেটের ব্যবস্থা করা হয় এবং সার্টিফিকেট পাওয়ার পরে আমাদের এখানে জব প্লেসমেন্টে আছে জব প্লেসমেন্ট থেকে এদেরকে বিভিন্ন কলকারখানায় দক্ষ ওয়েল্ডার হিসাবে আমরা নিয়োগ দিতে পারি আমাদের এই কোর্সের ভিতরে আমরা আর কোয়েল্ডিং ওয়ান জি থেকে ফোর জি অনেফ থেকে ফোর এফ মিগ ওয়েল ওয়ান অনজি থেকে ফোর জি এবং এফ থেকে পরের পর্যন্ত আমরা কোর্স কমপ্লিট করি আমাদের তিন মাসের অধিকাংশ অধিকাংশ বিটিভি বিটিভির আন্ডার লেভেল ওয়ান সার্টিফাইড হয় এবং এখান থেকে প্রায় থার্টি পার্সেন্ট ছেলে কোর্স কমপ্লিট করে বিদেশে জব নেয় একশো জন প্রশিক্ষককে কম্পিউটেন্সি বেসড ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্ট সিবিটিএ লেভেল ফোর প্রশিক্ষণ প্রদান করা হবে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ধীন প্রত্যয় যুব প্রশিক্ষণের মাধ্যমে এসডিজি লক্ষ্যমাত্রা অর্জন এবং রূপকল্প দু মাধ্যমে দেশকে উন্নত দেশের পর্যায়ে উন্নীত করবে আমাদের আজকের সমাজ।